হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে দুপুরের দিক দিয়ে, দুপুরে খাবার দাবার দিয়ে শুরু করলাম। এরপরে আমরা বিকেলের দিক দিয়ে যাব দুই নাম্বার গেটে, ওখানকার স্ট্রিট ফুড ট্রাই করব। তো আজকে কি কি খাচ্ছি, কেমন টেস্ট আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে দুপুরে কিন্তু খুবই মজার রান্না করা হয়েছে, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি ভাজি, এরপরে হচ্ছে লটিয়া শুটকি ভুনা, এরপরে হচ্ছে একটা সবজি রান্না করা হয়েছে। তো নর্মালি শুটকি ভুনা হলে তো ভাত তো সবসময় ডাবলই থাকে, তো সে কারণে আজকে দুপুরে প্রচুর ভাত খাওয়া হয়েছে। আর একটু দুপুরে লাস্ট টাইমে আমরা ভাতটা খেয়েছি, মানে প্রায় সাড়ে তিনটা মতো বেজেছিল আমরা যখন ভাতটা খাই। এরপরে এটা খাবার দাবারের পরে গিয়েছি হচ্ছে দুই নাম্বার গেটে, ওখানকার খাবার দাবার খেয়ে আমি একেবারে ফিদা। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছেই ভালো লাগবে। আর শুটকি বোনা কিন্তু আসলে গরম ভাতের সাথে খেতে এত বেশি মজা লাগে, যে কোনো শুটকি বোনা। এটা হচ্ছে বেশি করে পেঁয়াজ আর হচ্ছে রসুন দিয়ে তারপরে করা হয়, একটু ঝাল ঝাল করে। আর শীতের সময় তো কোনো কথাই থাকে না এটা দিয়ে ভাত খেতে। আর মরিচের যে ভর্তাটা থাকে, যেটা কিনা লাল মরিচটাকে হচ্ছে শিলপাটায় বেটে যেটা ভর্তা করে, ওটাও কিন্তু শীতকালে অনেক বেশি মজা হয়। চিন্তা করছি এখন যেহেতু শীতকাল চলে এসেছে, ভর্তার একটা পাঠিয়ে দেওয়া হবে। তো খাবার দাবারের পরপরই আমরা রেডি হয়ে চলে আসলাম। মানে আমার আসলে এখানে আসার পরে এখানকার খাবার দাবার দেখে চিন্তা করছিলাম যে কেন যে আমি দুপুরবেলা ভাতটা খেলাম, কারণ এখানে আমি কোনো খাবারই খুব একটা বেশি খেতে পারছিলাম না, কারণ অলরেডি আমি ওভার ছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন সন্ধ্যা মানে বিকেল হতে হতেই দুই নাম্বার গেটে ফিনলে মার্কেটের সামনে, লোকেশনটা হচ্ছে দুই নাম্বার গেটে ফিনলে মার্কেটের সামনে স্ট্রিট ফুডগুলো বসে। তো মেরিন কিন্তু এখানকার সব আইটেমই ট্রাই করেছে। ও আমাকে বলছিল এখানকার আইটেমগুলো অনেক বেশি মজাদার হয়। তো আমরা একটা একটা করে সব কিছুই ট্রাই করব। ফার্স্টে আমরা যেটা ট্রাই করব সেটা হচ্ছে বেলপুরি। বেলপুরিটা আগে ট্রাই করব। তো বেলপুরি মামা কোথায় আছে সেটা খুঁজছিলাম, তো দেখতে দেখতে পেয়ে গেলাম। তো এখানে হচ্ছে একটা ছোট ভাইয়া দুইজন মিলে বেলপুরি সেল করছে। প্লেটে হচ্ছে চারটা থাকবে, প্রাইস হবে হচ্ছে বিশ টাকা। তো যেহেতু আমরা তিনজন, আমি এসেছি, মেরিন এসেছি, ফাহামিদা এসেছি। তো ওরা বলছিল যে দুই প্লেট নেওয়ার জন্য, তিন প্লেট খেতে পারবে না, যেহেতু আমরা অন্যান্য খাবারও খাবো, তো একসাথে আসলে ওভার হয়ে গেলে সে কারণে খেতে পারবো না, যার কারণে আমরা দুই প্লেট নিয়েছি তিনজনের জন্য। তো পুরো চারটা আমিই খেয়েছি আর ওরা হচ্ছে একটাকে ভাগ করে খেয়েছে। ওরা হচ্ছে চালাক একটু বেশি, কারণ ওরা এটাতে খেয়ে পেট ভরাই ফেলবে না, ওরা বাকিগুলো খাবে। আমি একটু আসলে গাদা টাইপের, যার কারণে আমি দুপুরে খাবারও বেশি খেয়েছি, এখানে এসব বেলপুরিটাও বেশি খাচ্ছি, ওভারের উপরে ওভার হয়ে যাচ্ছে আজকে। আর ওরা কিন্তু দুপুরে চালাকি করেছে আর একটা জিনিস, সেটা হচ্ছে দুপুরে খাবারও ওরা লাস্ট টাইমে যেহেতু খাওয়া হয়েছে আমাদের সাড়ে তিনটার দিকে, এখন কিন্তু সন্ধ্যা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেই কারণে ওরা লেট করে খাওয়াতে ওরা অল্প পরিমাণে খেয়েছে। আর বিশ টাকা হিসাবে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো ছিল, মানে প্রাইস হিসাবে মানের দিক দিয়ে টেস্টের দিক দিয়ে অনেক বেশি মজা ছিল বেলপুরিটা। তো এখানে নর্মালি তিন চারজন থাকে বেলপুরি সেল করে। তো এরপরে চলে যাচ্ছি আমরা আরেকটা খাবার ট্রাই করতে। এখানে কি কি পাওয়া যায় সব কিছুই ট্রাই করব, যেটা যেটা খাওয়ার মতো। তো এখানে সবচাইতে ফেমাস হচ্ছে ছোলা বাটুরে। তো চিন্তা করলাম যে এখান থেকে আমরা লুচি খাবো, ছোলা বাটুরে খাবো, এরপরে হচ্ছে ইয়া খাবো, চিকেন মাসালা খাবো। আর টেস্টের দিক দিয়ে কী বলবো, আমি এটা ফ্যান হয়ে গেছি, আমি আবার আসবো, আমি আবার আসবো এই খাবারটা খেতে। তো দামটা আপনাদেরকে বলে নিচ্ছি, ছোলা বাটুরে, এরপরে হচ্ছে চিকেন মাসালা হচ্ছে ষাট টাকা, এক পিস চিকেন দিবে, ছোলা বাটুরা দিবে। এরপরে লুচি হচ্ছে পার পিস পাঁচ টাকা করে। আমরা হচ্ছে টোটাল চারটা লুচি খেয়েছিলাম, তো চারটা লুচিতে আমাদের বিশ টাকা এসেছে। আর ছোলা বাটুরে, এরপরে হচ্ছে চিকেন মাসালা ষাট টাকা। টোটাল আমাদের আশি টাকার মধ্যে পুরো হয়ে গিয়েছে। আর দেখা যায় কি মানে একটা প্লেট নিলে আপনারা দুইজন খেতে পারবেন, যারা একটু ক্ষুধার্ত, যারা একটু বেশি খেতে পছন্দ করে তারা চাইলে এক প্লেট নিতে পারেন। যেহেতু আমরা আরও খাবার খাবো, আরও কি কি আছে সব কিছু ট্রাই করব, সে কারণে আমরা অল্প পরিমাণে নিয়ে নিয়ে সব কিছু টেস্ট করা ট্রাই করব। তো আলহামদুলিল্লাহ আমি একেবারে ফ্যান হয়ে গিয়েছি এই খাবারটার, আমার কাছে অনেক বেশি মজা লেগেছে। তো দেখা যাক এরপরে কি পাওয়া যায়। তো এরপরে আমরা হাঁটছি আর হাঁটছি, আর এখানে এত এত মানুষ থাকে এখানের খাবারগুলো খাওয়ার জন্য। আর এখানকার খাবারগুলো কিন্তু খুব একটা বেশিক্ষণ বসেও না, জাস্ট হচ্ছে কয়েক ঘন্টা, বিকেল থেকে হয়তো বা সন্ধ্যার পরপরই থাকে, এরপরেই কিন্তু এগুলো সবই উঠে যায় আর খুবই দ্রুত সেল হয়ে যায়। তো চিন্তা করলাম যে চাচার হাতের ভর্তা খাবো আর হচ্ছে চিতই পিঠাই খাবো। তো চিতই পিঠার সাথে হচ্ছে উনি ভর্তা দিয়েছে কাঁচামরিচ আর হচ্ছে শুটকির ভর্তা, এরপরে হচ্ছে সরিষা ভর্তা। সরিষা ভর্তাটা অনেক বেশি ঝাঁঝ ছিল, আর শুটকির ভর্তার মধ্যে শুটকির পরিমাণটা অনেকটা বেশি কম ছিল, আর মরিচের পরিমাণটা অধিক পরিমাণের ছিল, মানে খাওয়ার পরে আমার পুরো মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছিল, এত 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 ঝাল, কি বলবো, মানে আমি আসলে ঝালটা সহ্য করতে পারছিলাম না, এত স্ট্রং একটা ঝাল ছিল। মানে কাঁচামরিচ আর শুটকি, শুটকিটা যদি একটু ব্যালেন্স থাকতো তাহলে ঝালটা এত বেশি লাগতো না। এত বেশি ঝালের কারণে আমার একটা জিলাপিও খেতে হয়েছে, কারণ মিষ্টি তো একটু খেতেই হবে, ঝালটা একটু কম কমাতে, যার কারণে আমি এখান থেকে দশ টাকা দিয়ে একটা জিলাপি খেয়েছি। এরপরে চলে আসলাম এখানকার ফেমাস হচ্ছে কাবাবের মধ্যে। তো এটা হচ্ছে রেশমি কাবাব। রেশমি কাবাব তো অবশ্যই খাবো, এটা অনেক বেশি মজার হয়। নর্মালি আমার কাছে রেশমি কাবাব অনেক বেশি মজা লাগে। এরপরে মাত্র শুরু করেছে ওরা, জাস্ট শুরু করেছে। তো ওদেরকে বললাম যে আপনাদের কাছে কি কি কাবাব আছে, ওরা বলল যে রেশমি কাবাব, চিকেন টিক্কা, এরপরে হচ্ছে বিফ কাবাব। তো আমরা তিনটাই ট্রাই করব। তো আমাদেরকে বলেছি তিনটা থেকে তিনটা দেওয়ার জন্য। এরপরে সাথে থাকবে ওনাদের গরম গরম পরোটা। তো পরোটা দিতে বলেছি, তো তিন তিনটা ফ্লেভার থেকে তিনটা দিবে, এরপরে সাথে হচ্ছে আমাদেরকে পরোটা দিবে। তো আমি বলি প্রাইসটাও বলে নিচ্ছি। আমরা একটা রেশমি কাবাব নিয়েছি, একটা চিকেন টিক্কা নিয়েছি, একটা বিফ কাবাব নিয়েছি, এরপরে হচ্ছে তিনটা পরোটা নিয়েছি। আমাদের টোটাল প্রাইস এসেছে দুশো ত্রিশ টাকা। এরপরে যে দেখতে পাচ্ছেন, এদের খাওয়ার পরে আমি তো এটারও ফ্যান হয়ে গিয়েছি। আমি আবারও আসবো এই জিনিসটা খেতে, কারণ এত মজার ছিল। সবচাইতে বেশি হচ্ছে রেশমি কাবাবটা অনেক বেশি মজার ছিল, বিফটাও মজার ছিল, চিকেন টিক্কাটাও মজার ছিল। তবে সবচাইতে আমার কাছে যেহেতু আমি রেশমি কাবাবটা একটু বেশি পছন্দ করি, যার কারণে এটা বেশি মজা লেগেছে। আর টকটা তো জাস্ট অসাধারণ, অনেক মজার ছিল টকটা। নর্মালি ওমানে যখন আমরা শিক কাবাবগুলো খেতাম তখন কিন্তু একটা তেঁতুলের টক দিত, সেই তেঁতুলের টক আর এই টকের মধ্যে কিন্তু অনেকটা ডিফারেন্ট। ওমানে যখন খেতাম তেঁতুলের টকের মধ্যে এক্সট্রা কোনো মশলা অ্যাড করতো না, তবে এখানকার তেঁতুল তেঁতুলের টকের মধ্যে এক্সট্রা অনেকগুলো মশলা অ্যাড করেছে, যার কারণে এটার টেস্ট অনেক গুণে বেড়ে গিয়েছে। আপনারা এখানে আসলে কাবাবটা অবশ্যই ট্রাই করবেন, আপনাদের কাছে আশা করছি অনেক ভালো লাগবে। আর প্রাইসের দিক দিয়েও কিন্তু কম আছে। এই যে এই টকটা, এই টকটা অনেক বেশি মজার। এখানে অনেকটা মশলাপাতি অ্যাড করাতে এটার টেস্টটা অনেক গুণে বেড়ে গিয়েছে। তো এরপরে হচ্ছে বাকি সত্তর টাকা নিয়ে নিচ্ছি, আমি দুশো টাকা দিয়েছিলাম। তো খাবার দাবার তো সব কিছুই শেষ। তো একটা তো মানে হজম হওয়ার জন্য মানে কেমন যেন একটু খারাপ লাগছিল, যেটা সত্য কথা। নেক্সট টাইম আসলে আসলে মানে দুপুরের খাবারটা একটু তাড়াতাড়ি খেয়ে ফেলবো, এরপর বিকেলবেলা এখানে আসবো। আসলে লাস্ট টাইম খাওয়াতে একটু সমস্যা হয়ে গিয়েছে। তো আমরা হচ্ছে মিট লেমন নিয়েছি, যাতে করে আমাদের যা যা খেয়েছি খুব তাড়াতাড়ি আমাদের হজম হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ এটার প্রাইস নিয়েছিল, আমরা ছোটোটা নিয়েছি, এটার প্রাইস নিয়েছিল হচ্ছে পার পিস পঞ্চাশ টাকা। আমরা তিনটা নিয়েছি, তিনটার দাম এসেছে দেড়শো টাকা। তো আজকে যা যা আমরা তিনজন মিলে খেলাম সবগুলা মিলায় কত টাকা এসেছে আপনাদেরকে পুরো একটা অ্যামাউন্ট আমি বলে দিব।
যাতে করে আপনাদের একটু আইডিয়া হতে পারে। ওকে, তো আমি খাচ্ছিলাম, ফাহমিদারটা তাড়াতাড়ি শেষ হওয়াতে ও আমারটাও টান দেওয়া শুরু করেছে। ও আবার মিট লেমনটা অনেক বেশি পছন্দ করে, যখন ক্যামেরা মধ্যে ভিডিও করেছিল ও লজ্জা পেয়ে গিয়েছে, মানে ও বুঝতে পারেনি যে ক্যামেরাতে উঠে যাবে। তো যাই হোক, বোন তো বোনের কাছ থেকে খেতেই পারে, ওটা সমস্যা না। তো এরপরে হচ্ছে আমরা চলে আসলাম মালাই চা খেতে। এখানে মালাই চা প্রতি কাপ বিশ টাকা, স্পেশাল হচ্ছে ত্রিশ টাকা, তার মানে হচ্ছে তারপরে হচ্ছে হাঁড়িটা হচ্ছে চল্লিশ টাকা। তো আমি ওদেরকে বললাম যে তোমরা বিশ টাকার মালাই চা খাও আর আমি খাবো হাঁড়িটা, আমি চল্লিশ টাকাটা খাবো। তো ওদেরকে হচ্ছে আমি বিশ টাকা দিয়ে সন্তুষ্ট করাবো আর আমি খাবো হচ্ছে হাঁড়িটার মধ্যে। তো দামটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। হাঁড়িটার মধ্যে কোনো ডিফারেন্ট নাই খাওয়ার মধ্যে, শুধুমাত্র হাঁড়ির মধ্যে দিবে, যার কারণে বিশ টাকা বেশি। এরপরে হচ্ছে স্পেশালটা ত্রিশ টাকা, ওটাতে স্পেশাল কী দেয় জানি না। তো ওদেরকে হচ্ছে ওরা হচ্ছে এমনিতে নর্মাল মালাই চা বিশ টাকা বিশ টাকা যেটা ওটা খেয়েছে, আর আমি খেয়েছি হচ্ছে চল্লিশ টাকার হাঁড়িটা। হাঁড়িটা কিন্তু দিয়ে ফেলতে হবে, মানে খাওয়ার পরে আবার দিয়ে দিতে হবে। মানে মালাই চাটা আসলে আহামরি খুব একটা বেশি মজা না, যেটা সত্য কথা আমি বলি। আমরা যেরকম দুধ চা বানাই সেখানটার মধ্যে জাস্ট একটু দুধের সর দিয়ে দিয়েছে, এতটুকুই ডিফারেন্ট, আর ওরকম কোনো ডিফারেন্ট আমি এখানে খুঁজে পাইনি। তো যাই হোক, টোটাল আমাদের সব কিছুতে কস্ট এসেছে মাত্র ছয়শো দশ টাকা। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।